আমি তোমার বাংলাদেশের মেয়ে।
আমরা বাঙালি এবং আমরা এক,
এখনো এক।
এখনো এক।
আমি যুদ্ধ করতে এসেছিলাম বাংলাদেশ স্বাধীন করার জন্য। বাংলা নামক দেশকে স্বাধীন করতে হবে, যে দেশটার মূল হচ্ছে বাংলা ভাষা এবং সংস্কৃতি।
বাংলাদেশের সুপারস্টার অভিনেতা that is Tarique Anam ভাই এবং তার সহধর্মী।
Anam Khan. আমি বিয়ে করেছি।
নাসিরুদ্দিন শাহ এবং অনুপম খের আমার একটু সিনিয়র। আমি শুধু একটি কথাই বলতে চাই, ন্যাশনাল স্কুল অফ ড্রামার জীবন আমার বন্ধু বান্ধব, আমার শিক্ষা আমার জীবনটাকে খুব পাল্টে দিয়েছে এবং এই জন্য আমি ভারতের প্রতি এবং আমার বন্ধু বান্ধবদের প্রতি একদম কৃতজ্ঞ, সিরিয়াসলি।
আজকে কি শেখাবে বল?
আমি তোমাকে খাসির মাংসের রেজালা করে দেখাবো।
আচ্ছা, খুব শিগগিরই আসছে সুদীপা চ্যাটার্জির ইউটিউব চ্যানেলে, তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই নোটিফিকেশন বা বেল আইকন প্রেস করতে একদম ভুলবেন না।